এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে অবস্থান করছে তীব্র শক্তিশালী ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড়টি কবে, কখন, কোন জায়গায় আঘাত করবে, এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় কেমন বৃষ্টিপাত হতে পারে এবং কতদিন যাবৎ এই বৃষ্টিপাত চলতে পারে, এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের সরাসরি বঙ্গোপ উপসাগরের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা ঘূর্ণিঝড়টি আরও শক্তি সঞ্চয় করে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের ৬৪ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় ৯০ কিলোমিটার, যা দমকা এবং ঝোড়ো হাওয়া আকারে ১১০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে দক্ষিণ বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল রয়েছে। ঘূর্ণিঝড় মন্থার কেন্দ্র থেকে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দরের দূরত্ব ১২৬৫ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে। কক্সবাজার সমুদ্র বন্দর এবং উপকূলীয় অঞ্চল থেকে ঘূর্ণিঝড় মন্থার কেন্দ্র ১২৩০ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে। বাংলাদেশের দক্ষিণের মংলা সমুদ্র বন্দর থেকে ঘূর্ণিঝড়ের দূরত্ব ১১০৫ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে। কলকাতা অদূরেই হলদিয়া বন্দর থেকে ঘূর্ণিঝড় কেন্দ্রের দূরত্ব ৯৬৪ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এবং বাংলাদেশের বরিশালের অদূরেই পায়রা সমুদ্র বন্দর থেকে ঘূর্ণিঝড় কেন্দ্রের দূরত্ব ১১২৫ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে। ঘূর্ণিঝড়টি আরও শক্তি সঞ্চয় করে আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করবে। ঘূর্ণিঝড়ের অগ্রভাগের মেঘ এবং আরব সাগরে সৃষ্ট নিম্নচাপের অগ্রভাগের মেঘ ইতোমধ্যেই বিস্তীর্ণ ভারতবর্ষের উপরে বিস্তার লাভ করেছে এবং ধীরে ধীরে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে আজ ২৮ তারিখ রাত থেকেই বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, বিশেষ করে সমগ্র রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং আগামী ২৯ তারিখ সকাল থেকেই রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ, সেই সঙ্গে ময়মনসিংহ এবং ঢাকার আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে শুরু করবে। আগামী ৩০ এবং ১ নভেম্বর থেকে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মাঝারি ধরনের বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। ইতোমধ্যেই বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার সীমান্তবর্তী অঞ্চলে ঘনীভূত মেঘ অবস্থান করছে। এই মেঘ আজ রাতের মধ্যেই কলকাতা শহর এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে প্রবেশ করবে এবং রাতের মধ্যে এই মেঘ আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে খুলনা বিভাগ হয়ে বাংলাদেশে প্রবেশ করবে। ফলে সমগ্র খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাত পর্যায়ক্রমে ধাপে ধাপে বাংলাদেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল অঞ্চলে বিস্তার লাভ করে আগামী ৩রা নভেম্বর পর্যন্ত বাংলাদেশে বৃষ্টিপাত ঘটাতে পারে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত ঘটাতে পারে। অর্থাৎ ৩রা নভেম্বরের পর থেকে বাংলাদেশে বৃষ্টিপাত ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে। এদিকে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, ফলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের প্রত্যেকটি বন্দর এবং নৌবন্দরকে ২ নং সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
আজকে সন্ধ্যার মধ্যে এই ঘূর্ণিঝড়টি প্রবল বেগে ভারতের অন্ধ্র উপকূল অতিক্রম করতে পারে। এই সময় ঘূর্ণিঝড়ের গড় গতিবেগ ঘন্টায় ১২০ কিলোমিটার পর্যন্ত হতে পারে। ফলে উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং তীব্র ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশে ঝড়ের প্রকোপ না থাকলেও বৃষ্টির প্রবণতা থাকতে পারে। এই বৃষ্টিপাত বিদায় নেওয়া মাত্রই উত্তর উত্তর পশ্চিম দিক থেকে আগত শীতল বাতাসের সংস্পর্শে এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে যে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র আর্দ্রতা প্রবেশ করছে, ফলে তীব্র কুয়াশা বেল্টের উপস্থিতিও লক্ষ্য করা যেতে পারে। উত্তর উত্তর পশ্চিম দিক থেকে আগত শীতল বাতাসের ধাক্কায় ঘূর্ণিঝড়টির মেঘমালা ইউ আকার নিয়ে বাংলাদেশে প্রবেশ করতে শুরু করেছে। যেহেতু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে এবং বেশ কিছুদিন বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, ফলে রবি শস্য চাষিদেরকে অবশ্যই তড়িৎ পদক্ষেপ নিতে হবে এবং পাকা ধান এখনই কেটে উপযুক্ত পরিবেশে সরিয়ে নেওয়ার আহ্বান করা যাচ্ছে।